আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটি রেসিপি বানাবো যেটা আমার নিজেরই করা রেসিপি। এই রেসিপিটা আমি আমার বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়েছিলাম। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ খুবই পছন্দ করেছে, এমনকি আমার ছেলের ফ্রেন্ড পর্যন্ত বলেছে যে আন্টির রেসিপিটা খুব ভালো হয়েছে, আরেকদিন কিন্তু এই টিফিনটা নিয়ে আসবা। তো এই জন্য আমার এতটাই খুশি লেগেছে, ভেবেছি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি আজকে আলু চিকেন পরোটার একটা রেসিপি তৈরি করে দেখাবো। সেজন্য সবার আগে আমি চিকেনের পুরটা বানিয়ে নিচ্ছি। চুলায় আমি পরিমাণ মতো কিছু তেল দিয়ে 3টা এলাচি, একটা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আছে এখানে, আর হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। 2 চা চামচ আদা রসুন বাটা অ্যাড করে নিলাম। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। 4 টুকরা মুরগির বুকের মাংস দিয়ে দিলাম। মাংসগুলোকে আমি একটু হালকা ভেজে নিব। মশলার সাথে মাংসগুলোকে একটু ভেজে নিব। অফ ক্যামেরাতে কিন্তু মাংসটা আরেকটু ভেজে নিয়েছিলাম। এরপরে অ্যাড করে নিলাম মশলা। এখানে আছে 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। খুব ভালো করে মাংসর সাথে মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর 4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। ঝোল অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় 1 কাপ পানি দিয়ে ঝোল অ্যাড করে নিলাম। অফ ক্যামেরাতে বারবার নেড়ে দিয়েছিলাম। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ভালো করে শুকিয়ে নিয়েছি মাংসটাকে, ভুনা করে নিয়েছি। চুলার জালটা অফ করে দিলাম। হয়ে গিয়েছে মাংসটা। এখন আমি ময়দার ডোটা তৈরি করে নিব। এখানে 1.5 কাপ ময়দা দিয়ে দিয়েছি।
স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ আছে। কিছু তেল দিয়ে দিব সফট হওয়ার জন্য, প্রায় 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো ফার্স্টে খুব ভালো করে মিশিয়ে নিব, তারপর হাতে সহনীয় গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। খুব সুন্দর করে সফট করে একটা ময়দার ডো তৈরি করে নিলাম। এখানে আমি রান্না করে রাখা মাংসগুলোকে একটু ছিঁড়ে নিয়েছি হাত দিয়ে, আর 2টা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি, লবণটা আমার কাছে একটু কম লাগছিল। আর স্বাদ মতো কিছুটা ধনে পাতা অ্যাড করে নিলাম, একটু বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এতে করে দারুণ একটা ফ্লেভার হয়। আপনারা চাইলে পুদিনা পাতা কুচিও দিতে পারেন, তবে পুদিনা পাতাটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই ধনে পাতা কুচিটাই দিলাম। রুটিটাকে বেলে নিচ্ছি। আমার সামান্য একটু ভিডিও কেটে গিয়েছিল, এর আগে আমি আরও একটা রুটি তৈরি করে নিয়েছিলাম। এখন আমি আলু চিকেনের পুরটা রুটির মাঝখানে চেপে চেপে সুন্দর করে দিয়ে দিচ্ছি। সুন্দর করে চারিদিকে চেপে চেপে আলু চিকেনের পুরটা ময়দার পুরের উপর দিয়ে দিলাম, রুটিটার উপর দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে এটাকে আমি একটু রোল করে নিব, একটু লম্বা করে রোলের মতো করে নিচ্ছি, অনেকটা মোগলাই পরোটার মতো করে শেপটা দিয়ে নিলাম।
এখানে আমি 4টা পরোটা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নিব। আমি চুলায় অলরেডি তেল গরম করে নিয়েছিলাম। ডুবো তেলে ভাজতে হবে। এক পাশ খুব ভালো করে শক্ত হয়ে আসলে উল্টিয়ে দিব। একটু মুচমুচে করে পরোটাগুলো ভেজে নিতে হবে। এই তৈরি মাঝে কিন্তু আমার দারুণ মজার মুচমুচে আলু চিকেন পরোটা একদম রেডি টু সার্ভ। আমি চুলা থেকে নামিয়ে নাইফ দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। গরম গরম সস দিয়ে পরিবেশন করতে কিন্তু দারুণ লাগে এটা। বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটা কতটা মজা হয়। এবং আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটা কেমন হলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।